হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে মালদ্বীপে দেখতে কেমন। অনেক ভাই আমাকে জিজ্ঞেস করছে এবং কি প্রশ্ন করছে যে ভাই মালদ্বীপ দেখতে কেমন, শুনতেছি বলে মালদ্বীপ বলে শহরের মতন। তো আপনি যদি একটা ভিডিও আপনার চ্যানেল ডালে আমাদেরকে দেখার সুযোগ করে দিতেন যদি, তাই আমি ও ভাইয়ের জন্য ভিডিওটা করছি আজকে। আপনারা যারা জানেন না অবশ্যই তারা জেনে গেছেন, আর যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটা দেখলে অবশ্যই জানবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি যে মালদ্বীপটা দেখতে কেমন। দেখুন আমি এখন স্পিড বোট দিয়ে মালদ্বীপের সাগরের দিয়ে যাইতেছি। যাওয়ার পথে দেখুন এই এক একটা দ্বীপ, মালদ্বীপটা হচ্ছে এরকম দ্বীপের মতনই। এক একটা দ্বীপ, কোনো দ্বীপের মধ্যে রিসোর্ট আছে, কোনো দ্বীপের মধ্যে মানুষ বসবাস করে বা যাতায়াত করে, মানে ছোট ছোট দ্বীপ আছে, বড় দ্বীপও আছে। বড় দ্বীপের মধ্যে মানুষ মানে বসবাস করে। বড় দ্বীপ মানে কি একটা শহর, এই শহরের মধ্যে মানুষ বসবাস করে। আর কিছু কিছু শহরের মধ্যে রিসোর্ট তৈরি করছে। আর যারা মালদ্বীপে আসে তারা প্রথম রাজধানীতে আসে, আসার পর কেউ স্পিডবোট দিয়ে আসে, কেউ ট্যাক্সি দিয়ে আসে। আর যারা ট্যাক্সি সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন, ট্যাক্সি সম্পর্কে সব কিছু আপনারা জানতে পারবেন। কারণ ট্যাক্সি সম্পর্কে আমি বিস্তারিত সব ভিডিও আমার চ্যানেলে দিয়ে রাখছি, আপনাদের বিশ্বাস না হলে আপনার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো আমি ট্যাক্সি নিয়ে আলোচনা করবো। আমি আজকে দেখাইতেছি যে মালদ্বীপ একটা দেখতে কেমন, বা মালদ্বীপ দেখুন, মালদ্বীপটা পুরোটাই হচ্ছে পানি আর পানি, সাগর আর সাগর। আর যতটুকু আপনি যাবেন খালি স্পিডবোট দিয়ে যাবেন, খালি দেখবেন মানে জায়গা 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 দ্বীপ আছে। কিছু দ্বীপ মানে রিসোর্ট তৈরি করে রাখছে, আর কিছু দ্বীপ মানে মানুষ বসবাস করে, আর কিছু দ্বীপ আছে শাকসবজি, এই দেশে শাকসবজি মানে ইয়ে করে, পালন করে বা উৎপাদন করে, এগুলো আছে। মানে এক এক দ্বীপে এক এক রকম ইয়ে করে। তো আপনাদেরকে আমি যতটুকু পারি অতটুকু দেখানোর চেষ্টা করি, কারণ আমি আপনাদেরকে দেখানোই আমার কাজ। অনেক ভাই আমার কমেন্ট করে জানাচ্ছেন, কমেন্টের উপলক্ষে আমি এই ভিডিওটা দিয়েছি। দেখুন আপনাদেরকে জুম টেনে আমি দেখাইতেছি, কারণ আমার মোবাইলটা তেমন বেশি ক্যামেরা পাওয়ারফুল না, নর্মাল ক্যামেরা, যতটুকু পারি অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। আর যদি ভালো ক্যামেরা থাকতো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম জুম করে, যতটুকু পারছি অতটুকু আপনাদেরকে ক্যাপচার করে দেখানোর চেষ্টা করছি। আর আমার কথাতে ভুল ত্রুটি থাকলে আপনারা অবশ্যই ক্ষমা করে দেখবেন, প্রতি ভিডিও করে দিয়ে থাকি, মানে বলে থাকি। আর আপনারা আমাকে কমেন্ট করে আমার ভুল বা এটাগুলো সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। সংশোধন মানে কি, আপনার ভুল ধরে দিবেন, দিলে আমি দেশে সংশোধন করে আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, কর্নার আছে, সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আশা করি পরের ভিডিওর জন্য ওয়েট করবেন।